তার অনুগ্রহ তালাশ করতে পারো এবং যেন তোমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো কারলে তুম নাফিস নামাতি নাফিল আবু জেমিয়াম মিন ইনফিজালিকানা আয়া চিল্য কৌমি চ্যাখ রু আর তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন আসমানসমূহ ও জমিনের সমস্ত কিছু নিজ অনুগ্রহে নিশ্চয় এতে অনেক নিদর্শনাবলী রয়েছে এমন সম্প্রদায়ের জন্য যারা চিন্তা করে কুল লিলযীনা আমানু ইউফিরু লিলযীনা লা ইয়ারজুন আয়াআমাল্লাহ লিইয়াজিয়্যা তাউমান বিমা কানূ যারা ঈমান এনেছে তাদেরকে বলুন তারা যেন ক্ষমা করে ওদেরকে যারা আল্লাহর দিনগুলোর প্রত্যাশা করে না যাতে আল্লাহ প্রত্যেক সম্প্রদায়েকে তাদের কৃতকর্মের জন্য প্রতিদান দিতে পারেন যে কাজ করে সে তার কল্যাণের জন্যই তা করে এবং মন্দ কাজ করলে তা তারই উপর বর্তাবে তারপর তোমাদেরকে তোমাদের রবের দিকেই

এবং তাদেরকে রিজিক প্রদান করেছিলাম উত্তম বস্তু হতে আর দিয়েছিলাম তাদেরকে সকল সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব আর আমরা তাদেরকে দিনের যাবতীয় বিষয়ে সুস্পষ্ট প্রমাণাদি দান করেছিলাম তাদের কাছে জ্ঞান আসার পরও তারা শুধু পরস্পরের বিদ্বেষবশত মতবিরোধ বিরোধ করেছিল রাব্বাকা ইয়াকযী বাইনাহুম ইয়াওমাল কিয়াবাতি ফীমা কানূ ফীহি ইয়খতালিফূনা তারা যে সব বিষয়ে মতবিরোধ করত নিশ্চয় আপনার রব কিয়ামতের দিন তাদের মধ্যে সেসব বিষয়ে ফয়সালা করে দিবেন জয়াল খেয়াল সানিয়া টিমিনাল এম্রি তত্ত্ব ব্যাত্ব ব্যাহ এলাজিনয়ালেমন তারপর আমরা আপনাকে প্রতিষ্ঠিত করেছি দিনের বিশেষ বিধানের উপর কাজেই আপনি তার অনুসরণ করুন আর যারা জানে না তাদের খেয়াল খুশির অনুসরণ করবেন না ইন্নাহুম লানইয়ুনু আনকা মিনাল্লাহি শাইআ ওয়া ইন্নাল যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া আল্লাহু ওয়ালিউল মুত্তাকিন নিছ তোই তারা আল্লাহর মোকাবেলা আপনার কোনোই কাজে আসবে না আর নিশ্চয় জালিমরা এক অন্যের বন্ধু এবং আল্লাহ মুতাকিদের বন্ধু এ কুরআন মানুষের জন্য আলোক আলোকবর্তিকা এবং হেদায়ত ও রহমত এমন সম্প্রদায়ের জন্য যারা নিশ্চিত বিশ্বাস করে أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما يحكمون. ناكي جرى دشكر موكورسي ترموني كوريجي আমরা জীবন ও মৃত্যুর দিক দিয়ে তাদেরকে ওদের মতো গণ্য করব যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের বিচার সিদ্ধান্ত কতই না মন্দির আর আল্লাহ ও জমিনকে সৃষ্টি করেছেন যথাযথভাবে এবং যাতে প্রত্যেক ব্যক্তিকে তার কাজ অনুযায়ী ফল দেওয়া যেতে পারে আর তাদের প্রতি জুলুম করা হবে না তবে কি আপনি লক্ষ্য করেছেন তাকে যে তার খেয়াল খুশিকে নিজ ইলাহ বানিয়ে নিয়েছে আর তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে বিভ্রান্ত করেছেন এবং তিনি তার কান ও হৃদয়ে মোহর করে দিয়েছেন আর তিনি তার চোখের উপর রেখেছেন আবরণ অতএব আল্লাহর পরে কে তাকে হেদায়ত দিবে তবে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না

আর কালোই কেবল আমাদেরকে ধ্বংস করে বস্তুত এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই তারা তো শুধু ধারণাই করে ও ইজা চুচুলা লেহিম আয়া চুনা দেই না চিন্না কেনা আর তাদের কাছে যখন আমাদের সুস্পষ্ট আয়াতসমূহ তেলওয়াত করা হয় তখন তাদের কোনো যুক্তি থাকে না শুধু একতা ছাড়া যে তোমরা সত্যবাদী হলে আমাদের পিতৃপুরুষদেরকে নিয়ে আসো অলিল্লাহ ই কুম সুমিতু কুম সু নাও কুম্মিলায় উমিল কৈয়া মেশিলা রয়িবে ফি হিবলা কি রঙ শিলায় লামুন বলুন আল্লাহর তোমাদের জীবন দান করেন তারপর তোমাদের মৃত্যু ঘটান তারপর তিনি তোমাদেরকে কেয়ামতের দিনে একত্র করবেন যাতে কোনো সন্দেহ নেই কিন্তু বেশিরভাগ মানুষ তা জানে না আর আসমান সুমহ ও জমিনের রাজত্ব আল্লাহরই এবং যেদিন কিয়ামত সংগঠিত হবে

নত জানো প্রত্যেক জাতিকে তার কিতাবের প্রতি ডাকা হবে এবং বলা হবে আজ তোমাদেরকে তারই প্রতিফল দেওয়া হবে যা তোমরা আমল করতে হ্যাঁ কিতালাইকুম বিল হাম ও এই আমাদের লেখনি যা তোমাদের ব্যাপারে সাক্ষ্য দেবে সত্যভাবে নিশ্চয় তোমরা যা করতে তা আমরা লিপিবদ্ধ করেছিলাম

واذا قيل ان وعد الله حق والساعه لا ريب فيها قلتم ما ندري ما الساعه ان نظن الا ظنا وما نحن بمستيقنين আর যখন বলা হয় নিশ্চয় আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কেয়ামত এতে কোনো সন্দেহ নেই তখন তোমরা বলে থাকো আমরা জানি না কেয়ামত কী আমরা কেবল অনুমান করি এবং আমরা তো দৃঢ় বিশ্বাসী নই وَبَدَا لَهُمْ سَيِّئَاتُ مَا عَمِلُوا وَحَاقَ بِهِمْ مَا كَانُوا بِهِ يَسْتَهْزِئُونَ আর তাদের মন্দ কাজগুলোর কুফল তাদের কাছে প্রকাশিত হবে এবং জানিয়ে তারা ঠাট্টা বিদ্রোহ করত তা তাদেরকে পরিবেষ্টন করবে وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا ومأواكم النار وما لكم من ناصرين أربلاها بي أجامرا تمدر كي سر راقبو جمون تمرا ادنير شاك خاتر بشويتي سر جيسي তোমাদের আবাসস্থল হবে জাহান্নাম এবং তোমাদের কোনো সাহায্যকারীও থাকবে না যালিকুম বিআন্নকুমত্তখাজতুম আয়াতেলাহি হুযাওন মাগারাতকুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াউমা লা ইউখরাজুনা মিনহা ওয়ালাহুম ইউস্তআ'তাবু এটা এজন্য যে তোমরা আল্লাহর আয়াতসমূহকে ঠাট্টা বিদ্রুপের পাত্র বানিয়েছিলে এবং দুনিয়ার জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল সুতরাং আজ না তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে আর না তাদেরকে আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগ দেওয়া হবে অতএব সকল প্রশংসা আল্লাহরই। যিনি আসমান সময়ের রব জমিনের রব ও সকল সৃষ্টির রব আর আসমানসুমহ ও জমিনের যাবতীয় গৌরব গরিমা তারই এবং তিনি মহা পরাক্রমশালী হিকমতওয়ালা